ছটগতীদের শুভেচ্ছা জানাতে জগদ্দল ভাটপাড়া করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আজ ছট পুজো মূলত হিন্দিভাষী এলাকায় এই পুজোর রীতি বহু পুরনো নিষ্ঠা মেনেই ব্যারাকপুর শিল্প বিভিন্ন গঙ্গার ঘাটে আজ সূর্য অস্ত যাওয়ার আগেই ছট পুণ্যার্থীরা জগদ্দল ভাটপাড়ার বিভিন্ন এলাকায় ছট পুজোর শুভেচ্ছা জানাতে উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার হাতপুর ফেরিঘাট থেকেই লঞ্চে চেপে সুকান্ত মজুমদার রওনা দেন কাকিনাড়া গঙ্গার ঘাটের উদ্দেশ্যে গঙ্গা তীরবর্তী বেশ কয়েকটি জায়গায় লঞ্চ দাঁড় করিয়ে ছট পুণ্যার্থীদের শুভেচ্ছা জানান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তার সাথে ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ প্রাক্তন সভাপতি সন্দীপ ব্যানার্জি ও অন্যান্যরা তবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন কাল থেকেই বাংলায় এসআইআর চালু হচ্ছে ইতিমধ্যে এটা জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন ভোটার তালিকা খুঁজে বার করতে কমিশনের এই ভূমিকা যথেষ্ট তাৎপর্যপূর্ণ দেখুন এক সুপ্রিম কোর্টের এই রায় নতুন কিছু পরিবর্তন হয়নি সুপ্রিম কোর্টের রায় হাইকোর্টের রায়কে বহাল রেখেছে হাইকোর্টের রায়টা ভালো করে পড়ুন তাহলেই বুঝতে পারবেন হাইকোর্টের রায়ে কি বলছে হাইকোর্ট পরিষ্কার বলছে দুর্নীতি হয়েছে পরিষ্কার বলেছে টাকা কেন্দ্র সরকারের কনসলিডেটেড ফান্ডে জমা দিতে হবে শুধু তাই নয় হাইকোর্ট বলেছে কেন্দ্র চাইলে তার নিজের মতো করে স্পেশাল প্রভিশন লাগাতে পারে এই একশো দিনের কাজ দেখভাল করার জন্য আমরা কেন্দ্র সরকারের এই নিয়ম মেনেই হবে এবং আমরা কেন্দ্রের মন্ত্রী এবং গ্রাম উন্নয়ন মন্ত্রকে বলব যেন স্পেশাল প্রভিশন লাগানো হয় একশো দিনের কাজ দেখভাল করার জন্য সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না এটা কি আপনাদের কোন রকম পরাজয় রাজ্য বিজেপি যারা দীর্ঘদিন এটা মানে বিরোধিতা করেছিল না না আমাদের স্ট্যান্ড তো ক্লিয়ার আমরা পরিষ্কার বলেছি যে যারা দুর্নীতিগ্রস্ত যারা এই টাকা চুরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হাইকোর্টের রায়ে সেটাই লেখা আছে বিজেপির জয় হয় এটা বিজেপির তো কোনো বিষয় নেই হচ্ছে এসআইআর চালু হলো ঘোষণা করলো আজকে 10 তারিখ কাল থেকে শুরু হয়ে যাচ্ছে সেটাই ঘোষণা হয়ে গেছে এফেক্ট হবে গোটা দেশে 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল 12টি জায়গায় হবে এসআর শুনুন হবে যারা বলছিল এসআর করলে হাত কেটে দেবো পা ভেঙে দেবো আগুন ধরিয়ে দেবো লন্ড করে দেবো তাদেরকে জিজ্ঞেস করুন তারা কিভাবে লন্ড করবে হনুমান সেজে লেজ গজিয়ে তাতে আগুন ধর আগুন লাগিয়ে লাফালাফি করবে না কি করবে দিকবাজি খাবে তাদেরকে তাকে বলতে বলুন দেখুন এসআইআর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার অধিকার সবার আছে ড্রাফ্ট লিস্ট তৈরি হবে ড্রাফ লিস্ট তৈরি হওয়ার পর আপনার অবজেকশন থাকলে জানান ধন্যবাদ